আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বাংলাদেশে সরকার পতনের পরে নতুন সরকার যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলো, তখন অনেকেরই চোখ ছিল তুরস্কের দিকে, যে আসলে তুরস্ক কি ধরনের ভূমিকা পালন করে বা তুরস্ক কি ধরনের পদক্ষেপ নেয়। আর বিশেষ করে আমি তুরস্কে থাকার কারণে আমার তো স্বাভাবিকভাবেই এটার প্রতি ভিন্ন নজর ছিলই, কিন্তু তাৎক্ষণিকভাবে তুরস্কের পক্ষ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। মানে যেই লেভেলে এই প্রতিক্রিয়াটা হওয়ার কথা ছিল সেই লেভেলে এটা দেখা যায়নি। পরবর্তীতে আস্তে আস্তে এটার জন্য কাজ করে বহু লোক, বাংলাদেশ থেকেও এটার পক্ষে কাজ করার চেষ্টা করে, তুরস্ক থেকে অনেকে এটার জন্য কাজ করে এবং শেষ পর্যন্ত তুরস্কের রাষ্ট্রপতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে ফোনে কথা বলেন, আর তারপরে শুরু হয় অনেকগুলো ধাপ। এখন তাদের এই ফোনে কথা বলাটা অনেকেই স্বাভাবিকভাবে নিতে পারেন যে একটা দেশের রাষ্ট্রপতি অন্য একটা দেশের রাষ্ট্রপ্রধানের সাথে, বিশেষ করে বাংলাদেশে এই বন্যার পরে ফোন আলাপ করাটা স্বাভাবিক। এখন যেটা বললাম যে তুরস্ক এবং বাংলাদেশের সম্পর্ক, বিশেষ করে বাংলাদেশের সরকার পতনের পরে যে পরিস্থিতিগুলো, সেই পরিস্থিতিতে যে গতিতে হওয়ার কথা ছিল বা প্রত্যাশা ছিল অনেকের, সেই গতিতে আমরা সেটা দেখিনি। কিন্তু বন্যার পরে সেখানে একটা নতুন করে গতি এসেছে। এ কারণে বন্যার পরে শুধুমাত্র বন্যা দুর্গতদের সহযোগিতার যে আশ্বাস দিয়ে তুরস্কের রাষ্ট্রপতির ফোন দেয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সেটাকে শুধুমাত্র বন্যা দুর্গতদের জন্যই বা এরকম একটা পরিস্থিতির জন্যই শুধুমাত্র এটাকে যদি এই গণ্ডির মধ্যে আমরা ধরে রাখি তাহলে সেটাকে খুব সিম্পল বলা হবে। কারণ আমি খুব কাছ থেকে জানি যে এর পেছনে অনেক চেষ্টা করা হয়েছে বহুভাবে এবং তুরস্কের সরকারের কাছে বিভিন্ন ধরনের প্রস্তাবও দেয়া হয়েছে যে বাংলাদেশের এই পরিস্থিতিতে এভাবে এভাবে বাংলাদেশকে সহযোগিতা করা উচিত। সেই ক্ষেত্রে হয়তো তুরস্ক আরো একটু ধীর গতিতে সামনে আগাতো, কিন্তু এই বন্যা পরিস্থিতি তুরস্ককে দ্রুত পদক্ষেপ করতে সহযোগিতা করেছে। এখানে বলে রাখা দরকার যে বাংলাদেশের জন্য যে অল্প কয়েকটি দেশ বিশ্বে খুব কম স্বার্থ নিয়ে, অথবা অনেকে এটাকে স্বার্থ ছাড়া বলতে পারেন, কিন্তু আমি কখনোই এগুলোকে স্বার্থ ছাড়া বলি না, কিন্তু খুব কম স্বার্থ নিয়ে কাজ করে সেই সমস্ত দেশের মধ্যে অন্যতম একটা হচ্ছে তুরস্ক, আরেকটাকে বলা যায় জাপান। এ কারণে তুরস্কের সাথে বাংলাদেশের বন্ধুত্ব এবং তুরস্কের সাথে বাংলাদেশের একত্রে কাজ করা অথবা বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে, বাংলাদেশের আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তুরস্কের সাপোর্ট বাংলাদেশের জন্য কখনোই নেতিবাচক কোনো, বিশেষ করে তুরস্কের দিক থেকে নেতিবাচক বড় ধরনের কোনো প্রভাব ফেলবে না বলে আমরা মনে করি। এ কারণে তুরস্কের সাথে বাংলাদেশের এই যে বর্তমানে নতুন করে একটা সম্পর্ক গড়ার চেষ্টা, এটাতে অবশ্যই অনেকেই সহযোগিতা করবেন। এখন কোন কোন ক্ষেত্রে এই দুই দেশ কাজ করতে পারে? দেখুন, তুরস্কের রাষ্ট্রপতির ফোনালাপের পরপরই রাষ্ট্রপতি এরপরে তুরস্কে আরেকটা বক্তব্যে তিনি জানালেন যে তুরস্কের সরকারি সংস্থাগুলো বাংলাদেশে ত্রাণের জন্য কাজ করছে। এরপরে বাংলাদেশের পত্রপত্রিকা থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে তুরস্কের রাষ্ট্রপতি খুব শীঘ্রই বাংলাদেশে একটা প্রতিনিধি দল পাঠাচ্ছে এবং ইতিমধ্যে তুরস্কের অনেকগুলো বেসরকারি সংস্থা বাংলাদেশে এই বন্যা দুর্গত এলাকায় মানুষদের মধ্যে ত্রাণ বিতরণের কাজ করছে। এজন্য আমি বলেছি যে তুরস্কের এই ফোনালাপ বা তুরস্কের রাষ্ট্রপতির এই ফোনালাপ অন্য দেশের রাষ্ট্রপতিদের ফোনালাপের সাথে তুলনা করলে চলবে না, কারণ এটার পেছনে ব্যাপক পরিমাণে একটা চেষ্টা এবং পরিকল্পনা কাজ করছে। চেষ্টা আর পরিকল্পনা যখন এক হয় তখন সেখান থেকে ভালো কিছু ফলাফল আসে। আপনারা জানবেন, আমি তুরস্কে থাকাকালীন এবং এই যত বছর ধরে তুরস্কে আছি সাংবাদিকতার পেশায় বা তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থায় থাকার কারণে যেখান থেকে যতবার যেভাবে সম্ভব দুই দেশের সম্পর্ক উন্নয়নের সবসময় চেষ্টা করে গেছি, হোক সেটা দুই দেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে কোনো সমস্যার সময় অথবা দুই দেশের একেবারে ক্রান্তিকালে হলেও সম্পর্ক উন্নয়নের সর্বোচ্চ চেষ্টাটা করেছি দুই দেশের সাথে। এবং এ কারণেই আমি বিশ্বাস করি যে দুই দেশের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টাটা আমাদের করা দরকার এবং এক্ষেত্রে বাংলাদেশের কোনো ক্ষতি আছে বলে আমার মনে হয় না। রোহিঙ্গাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে তুরস্ক নিঃস্বার্থভাবে সেখানে কাজ করেছে, এখনো করে যাচ্ছে যতটা সম্ভব। কিন্তু সেই সম্পর্কের এর আগে পর্যন্ত, এই সরকার পতনের আগ পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে এক পক্ষ দিক থেকে, অর্থাৎ একদিক থেকে, বিশেষ করে তুরস্কের দিক থেকে অনেক বেশি এগিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল। তুরস্কের দিক থেকে অনেক বেশি এই ক্ষেত্রে হাত বাড়িয়ে দেওয়া হয়েছিল। বাংলাদেশের দিক থেকে কিছুটা হলেও সেখানে গড়িমসি ছিল বা সন্দেহ ছিল অথবা অন্য কোনো চাপ ছিল, যে কারণে যতটা এগিয়ে আসার দরকার ছিল বাংলাদেশের পক্ষ থেকে ততটা এগিয়ে আসা হয়নি। কিন্তু এখন এই পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের উচিত হবে তুরস্কের কাছ থেকে বিভিন্ন বিষয়ে আরো অনেক বেশি সাপোর্ট নেওয়া। অবশ্যই দুই দেশের সরকার সেই সমস্ত বিষয় সম্পর্কে আমার মনে হয় এখন মোটামুটি জানে যে কোন কোন বিষয়ে তাদের আগানো উচিত। তারা অনেকটাই এই ব্যাপারে বিভিন্ন পক্ষ থেকে তথ্য পেয়েছে। এখন বাংলাদেশের সরকারের প্রধানে কে আছে, তার মনোভাব কি, তুরস্ক এটা মনে করে না যে বাংলাদেশের সরকার প্রধানে বা বাংলাদেশের সরকারে মুরসির মতো একজন সরকারকে বসাবে, এরকম চিন্তা ভাবনা বা ইচ্ছা তুরস্কের নেই, ছিল না। কিন্তু তুরস্ক যেটা চায় সেটা হচ্ছে বাংলাদেশকে এই ক্ষেত্রে কতটা সাপোর্ট সে তার সামর্থ্য অনুযায়ী দিতে পারবে এবং সেই সাপোর্টটি নেয়ার ক্ষেত্রে বাংলাদেশের মনোভাব কি। কিন্তু এখন আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের মনোভাব এখন যথেষ্ট পরিমাণে ইতিবাচক। বাংলাদেশ এই যে বন্যা দুর্গত এলাকাগুলোতে ত্রাণ একটা সাময়িক বিষয়, বর্তমানে যেটা হচ্ছে যে মানুষ উদ্ধার করা, ত্রাণ দেওয়া, কিন্তু এরপরে যে বড় বিষয়টি যে হাজার হাজার বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, সেই সমস্ত জায়গায় তাদের বাড়িঘর করে দেয়া, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিঃস্ব হয়ে গেছে, তাদেরকে নতুন করে আবার বাঁচার অবলম্বন তৈরি করে দেয়া, তাদেরকে ছোট ছোট ব্যবসা বাণিজ্য করতে দেয়া, তাদেরকে ছোট ছোট ব্যবসা বাণিজ্য তৈরি করে দেয়া, সেরকম ফিল্ড তৈরি করে দেয়া, তাদের যদি হচ্ছে খামার ধ্বংস হয়ে যায় সেখানে নতুন করে খামার করতে দেয়া, গরু বাছুর বা পশু যদি তাদের সেরকম ধ্বংস হয়ে যায়, মারা যায়, সেগুলোকে তাদের নতুন করে আবার দেওয়ার যে ব্যবস্থা করে, এটা একটা দীর্ঘমেয়াদী কাজ। অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, প্রচুর কাজ। এবং এই কাজগুলো তো স্বাভাবিকভাবে বাইরের থেকে বেসরকারি যে সমস্ত ত্রাণ সংস্থা কাজ করে তারা মানুষকে খাওয়ার জন্য দ্রুত এখন হয়তো খাদ্য সামগ্রী পাঠাচ্ছে, জরুরি ত্রাণ পাঠাচ্ছে, একটা সময় পরে হয়তো কিছু বাড়িঘরও করে দেওয়া হবে। কিন্তু অবকাঠামোগত উন্নয়ন যেগুলো, রাস্তাঘাট এবং এই যেটা বললাম ব্রিজ, কালভার্ট, এই জিনিসগুলো উন্নয়নে তুরস্ক যথেষ্ট পরিমাণে অভিজ্ঞ এবং কাজ করতে পারে। যারা তুরস্কে ছিলেন তারা জানবেন যে তুরস্ক কত দ্রুত এই কাজগুলো করতে পারে। কিছুদিন আগে একজন ইউটিউবারের সাথে কথা, যে তিনি তুরস্কের বিভিন্ন বিষয় নিয়ে ইউটিউবিং করছেন, তিনি বললেন যে আমি ভিডিও দেখাচ্ছি যে তুরস্কে একটা ভবন ভেঙে কতদিনের মধ্যে একটা ভবন করতে পারে। এগুলো আমরা অনেক সময় জানতাম যে চীন করে, কিন্তু তুরস্ক এই সমস্ত ক্ষেত্রে, এই কনস্ট্রাকশনের ক্ষেত্রে খুব সিরিয়াস এবং খুব দ্রুত করতে পারে, এই দিক থেকে হেল্প করতে পারে। বাংলাদেশের পুলিশে প্রচুর পরিমাণে লোক নিয়োগ দেওয়া হতে পারে যেটা ধারণা করা হয়। সুতরাং সেই ক্ষেত্রে তাদেরকে ট্রেনিং এর ক্ষেত্রে তুরস্ক সিরিয়াসলি কাজ করতে পারে। তুরস্ক আফগানিস্তানের ক্ষেত্রে এটা করেছে, আরো বিভিন্ন আফ্রিকান দেশের ক্ষেত্রে এটা করেছে এবং এই সমস্ত ক্ষেত্রে অন্য দেশ থেকে নেয়ার চেয়ে তুরস্কের কাছ থেকে এই সুযোগগুলো নেয়ার যে সুবিধা সেটা হচ্ছে যে তুরস্ক এই সাপোর্টগুলো দেওয়ার পরে আপনার কাছ থেকে বড় ধরনের কোনো কিছু প্রত্যাশা করবে না যে আপনি তার হেগেমোনিয়ার মধ্যে এসে বা আপনি তার একেবারে কন্ট্রোলে এসে তার আন্ডারে থেকে তার ইচ্ছায় সবকিছু চালাবেন আপনার রাষ্ট্রের, এটা করবে না, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে।
এরপরে গোয়েন্দা ক্ষেত্রে সহযোগিতা হতে পারে, রাষ্ট্রের অন্যান্য বিভিন্ন সেক্টরে সহযোগিতা হতে পারে, কৃষি ক্ষেত্রে। এখন এই পরিবর্তিত পরবর্তী বাংলাদেশের কৃষি খাতকে নতুন করে ঢেলে সাজানো দরকার, সেই ক্ষেত্রে তুরস্ক কাজ করতে পারে এবং এক্ষেত্রে টেকনোলজি শেয়ার হতে পারে। কৃষি খাতে টেকনোলজি শেয়ার, অল্প খরচে কিভাবে প্রচুর পরিমাণে ব্যাপক পরিমাণে জায়গায় হচ্ছে সার দেয়া যায়, ড্রোন দিয়ে সার দেওয়ার ব্যবস্থা করা, পানি সেচের ব্যবস্থা, সুন্দর করে পানি সেচের যে ব্যবস্থা, যে সিস্টেম এই সমস্ত দেশে আছে, সেগুলোকে বাংলাদেশে নেওয়া যেতে পারে। এগুলো তো বললাম হচ্ছে সিম্পল যে অবকাঠামোগত উন্নয়ন, কৃষিক্ষেত্র, এর বাইরেও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও তুরস্ক বিভিন্ন ধরনের সহযোগিতা করতে পারে এবং এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে তুরস্ক সহযোগিতা করার জন্য প্রস্তুত। বাংলাদেশের কাছ থেকে হয়তো একটা এই ক্ষেত্রে কিছু চাওয়া পাওয়া আসতে পারে, অর্থাৎ বাংলাদেশের কাছ থেকে প্রস্তাবটা আসা উচিত। এবং এজন্য যেটা দরকার সেটা হচ্ছে দুই দেশের যে দূতাবাসগুলো আছে সেগুলোর সিরিয়াসলি কাজ করা। কিন্তু আমরা জানি যে বাংলাদেশের দূতাবাস এবং তুরস্কের দূতাবাস এর আগে যে দুজন রাষ্ট্রদূত ছিলেন তারা যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ ছিলেন, দুইটা দেশই যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ ছিলেন এবং তারা চেষ্টা করেছেন তাদের সাধ্য অনুযায়ী দুই দেশের বিভিন্ন সেক্টরে কিভাবে কাজ করা যায় সেটা উন্মুক্ত করার জন্য, সেই পথ উন্মুক্ত করার জন্য। এখন এর পরে যে দুই দেশের রাষ্ট্রদূত এসেছেন তারা একদিক থেকে খুবই নতুন এবং তাদের দুজনেরই খুব সম্ভবত প্রথম এই রাষ্ট্রদূত হিসেবে পোস্টিং। যে সমস্ত কারণে দেখা যায় যে এই পরিস্থিতি এবং এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতেও কতটা দ্রুত গতিতে তারা কাজ করবেন সেটা দেখার বিষয়। তবে আমার কাছে মনে হয় যে তারা যদি খুব দ্রুত গতিতে, খুব সিরিয়াসলি, খুব অ্যাক্টিভ হয়ে দুই দেশের সম্পর্ক উন্নয়নে এবং এক দেশ থেকে আরেক দেশে বিভিন্ন সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে যদি কাজ করেন, তাহলে তুরস্কের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে বিভিন্ন ধরনের বড় বড় সাপোর্ট পাওয়া সম্ভব। শুধু এটাই না, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও তুরস্ক এখন এক্সপোর্টের ক্ষেত্রে যে ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, যে ধরনের বিভিন্ন ক্ষেত্রে সাপোর্ট দিচ্ছে সরকার, এক্ষেত্রে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে অনেক সেক্টরে, বাংলাদেশের অনেক সেক্টরে ব্যবসা বাণিজ্য করতে পারে। যেমন ধরুন একটা সহজ সিস্টেম হচ্ছে রেডিমেড ঘর তৈরি করা, ভিল্লা, আপনার ভিল্লা হচ্ছে রেডিমেড তৈরি করবেন 15 দিনের মধ্যে, হাই কোয়ালিটির। এরকম অনেকগুলো কোম্পানি আছে তুরস্কে। আর ড্রোনের কথা বলি, সামরিক ক্ষেত্রের কথা বলি, এগুলো তো আছেই। এই ক্ষেত্রে বাংলাদেশ এবং তুরস্ক মোটামুটি একটা পথ পাড়ি দিয়ে এসেছে এবং আমার কাছে মনে হয় এটা আরো দ্রুত সামনে আগাতে পারে এক্ষেত্রে। আর এর বাইরে বাদ দেয়া, তারপরে হচ্ছে ব্রিজ নির্মাণ করা, কালভার্ট নির্মাণ করা, বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা, এই সমস্ত ক্ষেত্রেও তুরস্কের কাছ থেকে সাপোর্ট পেতে পারে। একদিক থেকে হচ্ছে মুসলিম দেশ হিসাবে যে সাপোর্ট সেটা, আরেকটা হচ্ছে যে ইউরোপিয়ান কোয়ালিটি ইউরোপের চেয়ে কম খরচে তুরস্কের কাছ থেকে পাওয়া সম্ভব। এবং এই কারণে আপনারা দেখবেন যে ইউরোপের আশেপাশে যে সমস্ত দেশে অন্যান্য এলাকা থেকে, আফ্রিকা থেকে, তারপর হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে, এরপরে এশিয়া থেকে, একেবারে পূর্ব এশিয়া থেকে যে সমস্ত দেশ ইউরোপের আশেপাশে ইউরোপীয় কোয়ালিটির পণ্য তৈরি করে ইউরোপে বিক্রি করতে চায়, তারা তুরস্কের বিভিন্ন ধরনের প্রচুর ফ্যাক্টরি করেছে। তো এই সব দিয়ে যেটা হয় সেটা হচ্ছে যে আসলে আমার কাছে এখন মনে হয় যে তুরস্ক এবং বাংলাদেশের সম্পর্কে হালকা যে নতুন একটা হাওয়া বইছে, এটাকে আরো দ্রুত গতিতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দুই দেশের সরকারের এখন সবচেয়ে বেশি কাজ করা দরকার। সরকারের বাইরে থেকে এটাকে ব্যক্তিগত উদ্যোগ বলুন অথবা সামষ্টিক উদ্যোগ বলুন, সাধারণভাবে যারা এই দুই দেশ থেকে এই উদ্যোগগুলো নিয়ে দুই দেশের সম্পর্কটা একটা লেভেলে বা একটা শুরু করিয়েছেন, তাদেরকে thanks জানানো দরকার। তবে এর পরের দায়িত্ব হচ্ছে দুই দেশের সরকারের, যে কে কোত্থেকে কতটা কোন ক্ষেত্রে কাজ করতে পারে। এবং আমার মনে হয় যে তুরস্ক বাংলাদেশের জন্য যদি কোনো কাজ করে সেটা বাংলাদেশের উপরে দাদাগিরি খাটানোর জন্য না, বরং বাংলাদেশকে ভাই হিসেবে সাপোর্ট করার জন্যই। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ সম্পর্কে আসলে তুরস্কের সাধারণ মানুষ কতটা জানে, এরকম অনেক প্রশ্ন আছে। বাংলাদেশ সম্পর্কে তুরস্কের সাধারণ মানুষ খুবই কম জানে। বাংলাদেশে যে ছাত্র আন্দোলনের পরে যে সরকার পতন হলো, এই বিষয়ে তুরস্কের সাধারণ মানুষ বাদ দেন, তুরস্কের একেবারে ঊর্ধ্ব লেভেলের লোকজন পর্যন্ত জেনেছে আগস্টের 5 তারিখ। বাংলাদেশে যে বন্যা হয়ে গেল, এই বন্যার ঘটনাটি তুরস্কের লোকজন জেনেছে বন্যা ঘটে হয়ে যাওয়ার 2-3 দিন পরে, তাও সাধারণ মানুষ না, যারা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে অথবা খুব সিরিয়াসলি বাংলাদেশ বা ওই অঞ্চল নিয়ে যারা মোটামুটি একটু খোঁজ খবর রাখেন তারা এটা জানতে পেরেছেন, এবং তাদের সংখ্যাটি খুবই কম, হাতে গোনা কিছু লোক। এ কারণে তুরস্ক সম্পর্কে বা তুরস্কের সাথে বাংলাদেশের যে সম্পর্কটি এবং তুরস্কের মধ্যে বাংলাদেশ সম্পর্কে যে মানুষের মধ্যে একটা মনোভাব তৈরি করা, এই কাজটি আসলে করা খুব সহজ না। অনেকে ব্যক্তিগতভাবে, অনেকে যারা এখানে বাংলাদেশে আছেন তারাও অনেকভাবে চেষ্টা করেন, কিন্তু এটা যে সহজ না এটা তারা খুব সহজে বুঝতে পারেন। হয়তো বাংলাদেশ থেকে এটা বোঝা সম্ভব। তবে যদি রাষ্ট্র পর্যায়ে অর্থাৎ রাষ্ট্রপতি এরদোগানের মুখ থেকে যদি এরকম কোনো কথা বের হয়, তখন দেখা যায় যে তার যত লোকজন আছে, সাঙ্গপাঙ্গ যারা আছে, তারা তখন তাদের তটস্থ যায়, বাংলাদেশে কি ঘটছে, এরদোয়ান এরকম কথা বললেন, সুতরাং তাড়াতাড়ি খোঁজ নাও কি হচ্ছে, এই ওকে ফোন দিচ্ছে, ঘটনা কি, কি হলো, হ্যাঁ, তারপরে হচ্ছে এই ছড়ার ঘটনা কি, বাংলাদেশে কি হলো, এরদোয়ান নাকি এরকম কথা বললো, ঘটনা কি? ঘটনা আপনি 6 দিন পরে এসে এরদোয়ান বলার পরে আপনি বলতেছেন ঘটনা কি। তো এই কারণে আসলে এই দেশে যদি এরকম মানে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে কিছু করতে হয়, তখন হচ্ছে ওই এরদোয়ানের পর্যন্ত যেতে হয়, তারপরে হচ্ছে ঠেলতে ঠেলতে তার মুখ থেকে দুটো কথা বেরোয়ার পরে তার অধনত যারা আছে এরা তখন হচ্ছে দৌড়ঝাঁপ শুরু করে। এই জন্য দেখবেন যে এরপরে আমার কাছে মনে হয় যে একটা হয়তো বাংলাদেশ তুরস্কের ক্ষেত্রে ভালো কিছু হবে। আর এক প্রশ্ন অনেকের আছে যে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে আপনি কি বলেন, বাংলাদেশের পরিবর্তন কতটা হবে, যে পরিবর্তন মানুষ আশা করে? মানুষ যে পরিবর্তন আশা করে সেটার হয়তো 20 থেকে 25% হবে বা 30% হলেই সেটা অনেক বড় কিছু বাংলাদেশের মতো অবস্থায়। কারণ বিষয়টা হচ্ছে যে আপনি তো রাতারাতি মানুষগুলোকে পরিবর্তন করতে পারছেন না। বাংলাদেশের মানুষ তো বাংলাদেশেই আছে, যে হাজার হাজার জনতা একটা সময় হচ্ছে কি বলে সরকারের পক্ষে, আগের সরকারের পক্ষে রাস্তায় নামতো, এখন দেখা গেছে সেই হাজার হাজার জনতাই আবার এই নতুন ছাত্র আন্দোলনের পক্ষে বিভিন্ন ক্ষেত্রে রাস্তায় নামে। সুতরাং সেই লোক তো একই, এবং আপনি একটা রাষ্ট্রের তো সবগুলোকে চেঞ্জ করতে পারছেন না। 15 বছর 20 বছর ধরে যারা এই আগের সরকারের যত ধরনের অপকর্ম আছে এগুলোকে যারা সাপোর্ট দিয়েছে, তাদের পদ পজিশন ব্যবহার করে, তাদের সবাইকে তো আপনি সরিয়ে দিতে পারছেন না। এরপরে যাদেরকে আপনি নিয়ে আসছেন তাদেরকে তো আপনি অন্য গ্রহ থেকে নিয়ে আসেননি, তারাও তো এর মধ্যেই থেকেই বড় হওয়া, এবং এই সমস্ত জিনিসের যে একেবারে ভাগিদার না বিষয়টা তো সেরকম না। এ কারণে প্রত্যাশা আমার ব্যক্তিগত প্রত্যাশা যথেষ্ট পরিমাণে উচ্চ না। প্রত্যাশা যদি যতটা কম রাখবেন আপনি হচ্ছে বাস্তবতার ততটা কাছাকাছি থাকবেন। আর তুরস্কের এই যে এরদোগানের যে বক্তব্য বা এরদোগানের সাথে ডক্টর ইউনূসের যে কথা, এই কথার পরে নতুন করে যে একটা হাওয়া বওয়ার সম্ভাবনা, এটা যদি দুই দেশ এরপর থেকে কন্টিনিউ এই যোগাযোগগুলো করে এবং শুধুমাত্র রাষ্ট্রপ্রধানরাই না, এদের পরে পররাষ্ট্র মন্ত্রণালয় লেভেলে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় লেভেলে, বাণিজ্য মন্ত্রণালয় লেভেলে, প্রতিরক্ষা মন্ত্রণালয় লেভেলে, সামরিক ক্ষেত্রে, ব্যবসায়ীদের মধ্যে যদি এই যোগাযোগগুলো কন্টিনিউ থাকে এবং এটাকে যদি তারা নিজেদের নিজ নিজ রাষ্ট্রের স্বার্থে যদি ব্যবহার করতে পারেন, তখন হয়তো দেখা যাবে যে আসলে বাংলাদেশের সাথে তুরস্কের ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে। তুরস্ক যেই ভুলটি 1971 সালে করেছিল, যে 71 সালে পুরোপুরি অন্ধভাবে পাকিস্তানকে সাপোর্ট দেওয়ার পর এবং পাকিস্তান যেদিন বাংলাদেশকে সমর্থন দিয়েছে বা বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে, সেই দিন তুরস্ক স্বীকৃতি দেওয়া, এই যে বিষয়টি, বিশেষ করে তখন অবশ্য তুরস্কে সামরিক শাসন ছিল, সেটা ভিন্ন বিষয়। কিন্তু তারপরেও এই বিষয়গুলোকে আসলে সেই ভুলগুলো বা সেই দেরিটা যেন তুরস্ক এবার না করে, এটা আমরা বিভিন্নভাবে চেয়েছিলাম, চেষ্টা করেছিলাম। দেখা যাক পরবর্তীতে কি হয়। এখন এই সম্পর্ক ভালো হওয়াটা বাংলাদেশের আসলে কত পার্সেন্ট মানুষ এটাকে ইতিবাচকভাবে নিচ্ছে বা বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশ অবশ্যই এটাকে ইতিবাচকভাবে নিবে না, কারণ তাদের অনেক এই ক্ষেত্রে কি বলে এটাকে, অনেক চুলকানি আছে। এটা আমরা বিভিন্নভাবে দেখেছি যে আসলে বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্ক যেন ভালো না হয়, এটা বাংলাদেশের আশেপাশের দু একটা রাষ্ট্র চায় না। এখন সেই পরিস্থিতি আমার মনে হয় এখন ততটা নেই। সুতরাং এই মুহূর্তে যদি চেষ্টা করা হয় অবশ্যই ভালো করা সম্ভব। এবং ব্যবসায়ীদের প্রতি, বিশেষ করে বাংলাদেশের ব্যবসায়ীদের প্রতিও আহ্বান থাকবে যে আপনারা যদি সম্ভব হয় তুরস্ক থেকে ভালো কোয়ালিটির প্রচুর সেক্টর আছে, আপনি কোন সেক্টরে কাজ করতে চান, লিফট নেবেন, তারপরে হচ্ছে ফার্নিচার, বেড, এরপরে গার্মেন্টসের কি বলে গার্মেন্টসের মেশিন, অস্ত্র, তারপরে বিভিন্ন ধরনের যদি আপনি ফ্রুটসের কথাও বলেন যেগুলো আমাদের দেশে হয় না, এই ধরনের ফ্রুটস কিন্তু নেওয়ার ক্ষেত্রে আপনার সহজ পথ খুঁজে বের করতে হবে। কার্পেট বলুন, টাইলস বলুন, অ্যালুমিনিয়াম বলুন, তারপরে অন্যান্য মেশিনারিজ বলুন, ফ্রিজ। বাংলাদেশে অবশ্যই একটা কোম্পানি, তুরস্কে একটা কোম্পানি সরাসরি কাজ করতেছে। ফ্রিজ বলুন, এরপরে হচ্ছে ওয়াশিং মেশিন বলুন। শুধুমাত্র সিম্পল একটা জিনিস, যদি আপনি তার কিনেন তুরস্ক থেকে তার, এটাও বাংলাদেশের জন্য লাভজনক একটা জিনিস। কারণ বাংলাদেশের মানুষ এখন কোয়ালিটি সম্পন্ন জিনিস চায়। আপনি চিন্তা করবেন, ইথিওপিয়াতে তুরস্ক থেকে রেডিমেড স্যুট যায়, স্যুট, এই জিনিসগুলো রেডিমেড তুরস্ক থেকে যায় এবং প্রচুর পরিমাণে হচ্ছে সেখানে এই জিনিসের চাহিদা। তো যেই তুরস্ককে বাংলাদেশের মানুষ এখন মানে তাদের একটা স্বপ্নের রাষ্ট্র হিসেবে মনে করে বিভিন্ন দিক থেকে, অটোমান সাম্রাজ্যের কারণে, এরদোগানের কারণে, তুরস্কের বিভিন্ন মুসলিম দেশে তার অবদানের কারণে এবং সর্বশেষ বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্কের কারণে, তুরস্কের ইতিহাস ঐতিহ্যের কারণে এবং তাদের সাহসিকতার কারণে, বীরের জাতি। এটা অনেকেই আমাকে প্রশ্ন করেন, আমি যদিও অনেক সময় হচ্ছে এইগুলোকে অতিরঞ্জিত করার চেষ্টা না করার চেষ্টা করি, কিন্তু তুরস্ক তো বীরের জাতি, এরা হচ্ছে যুদ্ধবাজ জাতি, এদের ইতিহাসই হচ্ছে যুদ্ধ করা। এবং তুর্কিতে একটা কথা আছে যে তুর্কি কাকে বলে, অর্থাৎ তুরস্কের নাগরিক তুর্ক কারা, তাদের কথা যে যেই ব্যক্তিটি বিধর্মীদের বিরুদ্ধে, অর্থাৎ ইসলাম বিরোধীদের বিরুদ্ধে তলোয়ার হাতে নেয় সে হচ্ছে তুর্ক। এবং এরা মনে করে, এদের অনেকের সাথে কথা বলে, সে হচ্ছে একেবারে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথবা কট্টর টাইপের হচ্ছে কি বলে ধার্মিক মানুষ, বিষয়টা সেরকম না, কিন্তু সিম্পল একজন তুর্ক, তার সাথে যদি কথা বলেন সে বলবে যে বিধর্মীদের বিরুদ্ধে বর্তমানে লড়াই করার মতো জাতি হচ্ছে তুরস্ক, তুর্কি জাতি। এবং এরাই এক সময় হচ্ছে সুযোগ পেলে, তাদের কথা অনুযায়ী সুযোগ পেলে এরাই এক সময় এই যে ফিলিস্তিনিদেরকে মুক্ত করা, তারপরে হচ্ছে মসজিদ আকসাকে মুক্ত করা এরা করবে। এখন আমি অনেক সময় তাদের সাথে হচ্ছে ইয়া করি, ফাইজলামি শুরু করছো, তুমি আজকে কিছু করতে পারতেছো না, আজকে কিছু করছো না, আর তুমি হচ্ছে এখন এখানে ঘরে বসে বসে এগুলো বলছো। তখন তারা অনেক সময় এটা বলে যে আসলে আজকে কে এই পরিস্থিতিতে কে কতটুকু করতে পারছে বা শক্তি আছে কার। এবং তাদের কথা যে তুমি যদি তুরস্কের তুর্কিদের ইতিহাস দেখো, সেই একেবারে সুলাইমান শাহ থেকে শুরু করে সুলাইমান শাহ, তারপরে হচ্ছে এরতুরুল গাজী, ওসমান গাজী, ওরহান গাজী, এরপরে হচ্ছে অন্যান্য যারা আছে, এদের যে ইতিহাস এটা যদি দেখো তাহলে দেখবা যে তারা কষ্টের সময় বা তাদের যখন শক্তি না থাকে, তারা যখন দুর্বল হয়ে পড়ে অথবা তাদের যে শত্রু যদি অনেক বেশি শক্তিশালী হয়, তখন তারা মাটি কামড়ে থেকে কষ্ট স্বীকার করে অনেক শহীদ দিয়ে হলেও তারা শক্তি অর্জনের চেষ্টা করে বিভিন্নভাবে। এবং এটা দেখা গেছে অনেকগুলো টেলিভিশন সিরিজেও এই জিনিসগুলো আসছে, যদিও টেলিভিশন সিরিজে অতিরঞ্জিত করে অনেক জিনিস প্রচার করা হয়, কিন্তু এভাবে এসেছে যে তারা মাটি কামড়ে থেকে তারপরে একটা সময় পরে তারা লড়াই করে। এবং এই অটোমান সাম্রাজ্যের হাত থেকে যে সমস্ত আরব রাষ্ট্র বেরিয়ে এসেছে তাদের কথা অনুযায়ী কোন রাষ্ট্রটি হচ্ছে গত 100 বছরে যুদ্ধ করেছে বা তারও আগে যুদ্ধ করার ইতিহাস না, যেই জাতির যুদ্ধ করার ইতিহাস কম সেই জাতির যুদ্ধ করার সাহস পায় কম। তো যাই হোক, এই অনেকগুলো কারণে আসলে তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক যথেষ্ট পরিমাণে আরো বেশি সামনে এগিয়ে নেওয়া দরকার। এবং আমি মনে করি যে বাংলাদেশের সাথে শুধুমাত্র রাষ্ট্রের ক্ষেত্রেই না, বরং ব্যবসায়িক ক্ষেত্রেও এই সম্পর্কটা আরো দৃঢ় করা উচিত। এবং বাংলাদেশের অনেক ব্যবসায়ী আছেন যারা তুরস্ক থেকে বিভিন্ন ধরনের, তুরস্কের সাথে বিভিন্ন ধরনের ব্যবসা করতে চান, তুরস্কের অনেক ব্যবসায়ী আছেন যারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ব্যবসা করতে চান এবং তাদেরকে সাপোর্ট দেওয়া দরকার। এক্ষেত্রে আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব আমরা অবশ্যই করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।